আজকের সকালটা তোমাদের সঙ্গে একদম সবজি কাটতে কাটতে শুরু করে দিয়েছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর আমরা সবাই ভালো আছি। তো সুপ্রভাত বন্ধুরা। তো এই যে দেখতেই পাচ্ছ টাটকা টাটকা সবজি এখানে বিক্রি করতে এসেছিলো, তো সেগুলো কিনলাম। কেনার পর দেখো কাটতে বসে পড়েছি। ছেলেকে পাঠিয়ে দেওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে লেটই হয়ে গেছে। আজকে আবার মেয়েরও পরীক্ষা আছে, এত তাড়াহুড়ো না কি বলবো। তো একটা কি জিনিস আছে বলো তো, দুজন দুজন যদি একদম ঠিকঠাকভাবে চলতে পারি তাহলে দেখবে কোনো কিছুই আর মনে হয় না, দেরি কি সেটা যেন শর্টকাট হয়ে যায়। তো এখনও চাটা কিন্তু কিচ্ছু খাইনি, চা পরে খাবো। আগে ভাবছি এই কাজগুলো করে নিই, এই কাজগুলো না করলে হবে না। আর এখানে আছে ছোট ছোট দেখো একদম পুঁই শাক। তো ভাবছি এখানে যে ডাঁটাগুলো বেঁচেছে না দেখো একদম জোর আছে, তো সেইগুলো ভাবছি আমি গাছ লাগাবো। আর একটা ছোট্ট কুমড়ো নিয়েছি, বাপরে বাপ কুমড়োর দামও অনেক, 40 টাকা কিলো। তো আমার বর বললো না এসব লাগাতে হবে না, এগুলো হবে না। তো দেখো আজকে কিন্তু অনেকটাই হেল্প করছে। আর মেয়ে ওদিকে পড়াশোনা করছে, একবার করে উকি মারছি যে বাবু তুই কী করছিস কি না করছিস। আজকে কি বলতো প্রচণ্ড চিন্তা, ছেলেরও পরীক্ষা মেয়েরও পরীক্ষা। তো আজকে রান্নাবান্না সেরকম কিচ্ছু করবো না। ছোট্টবেলা থেকে আমার মারা যেরকম করতো, পরীক্ষা দিতে যেতাম যখন, ছোট্ট হোক বড় হোক যাই হোক একটা মাছের পিস আমাদের পাতায় মানে খাবারের মধ্যে দিত। তো সেইটাই একটা মনের মধ্যে আছে যে মেয়ের পরীক্ষা, তো মেয়েকে পাঠাবো। ছেলে তো অনেক সকালে চলে যায়, সেজন্য আর ছেলেকে দেয়া হয় না। আর পটলগুলো এত কচি কচি না কি বলবো, পটল খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে। আর এখানে দেখো কপিস মাছ ওর বাবা নিয়ে এসেছিলো, তো সেটাই আমি ভালো করে এই যে ফ্রিজ থেকে নিয়ে এসে জলটা মানে বরফ হয়েছিল তো ভিজিয়ে রাখাতে কী বলতো বরফটা কেটে গেছে। তো এখন আমরা দুজনেই রান্নাঘরে বসে পড়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন রান্না করছি। বসে বসে রান্না করার কোনো ব্যাপারই নেই, কী বলতো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে করে পাটা প্রচণ্ড ব্যথা হয়ে যায়। বসে বসে রান্না করতে পারলে তো খুবই ভালো হতো। আর এখানে এই যে বরমশাইও যাবে অফিসে, তো সব কিছু মিলিয়ে তাড়াহুড়ো খিচি বিচি, মানে সকালটা আজকে সত্যি করে প্রচণ্ড খিচিবিচি। এখানে মেয়ের জন্য এক পিস মাছ ভাজা, ও বললো মা কিচ্ছু মানে খাবে না, ডাল মাছ ভাজা আর এই যে চচ্চড়িটা হচ্ছে তো সেটা দিয়েই খেয়ে যাবে। আর আজকে এটাই রান্না করব। আর ভেন্ডিগুলো যে মানে কচি কচি ভেন্ডি সেগুলো আলু ও পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো বড়মশাই বললো তোমাকে এগুলো করতে হবে না, তুমি বাকি অন্য কাজগুলো করো, আজকে আমি রান্নাটা করেই দিচ্ছি। আসলে হাতের কাছে ওকে সব কিছু জোগাড় করে দিয়েছি, ও মোটামুটি ঝটপট করে করে নেবে। আর এই পুঁই শাকের যে চচ্চড়িটা করেছিল না দারুণ হয়েছিল। এখানে দেখো আলু আর হচ্ছে পেঁয়াজটা ভালো করে কি করছে বলো তো ধুয়ে নিচ্ছে। ভেন্ডি তো আগে থেকেই ধোয়া হয়েছে।
আর এই কিছুদিনই পটল ভেন্ডি খেতে ভালো লাগবে, ঝিঙেটা তো আমার ছেলে মেয়ে খেতে চায় না, এই কারণে কেনাও হয় না। তো আমি ফ্রেশ হয়ে দেখো এখন চলে এসেছি, মেয়ে তো রেডি হয়ে গেছে। মেয়ে তো কিছুতেই চুল কাটতে চাইবে না, বলবে তোমার মতো বড় বড় চুল করব। তো আমি বাবুকে বলি যে এখন করার কোনো দরকার নেই, এখন পড়াশোনা দেখো 9-10 মানে আর দুটো বছর ওকে ভালো করে পড়াশোনা করতে হবে। এই চুল বাঁধরে, শ্যাম্পু করো রে, তাকে শুকিয়ে দাও রে, এইসব মানে পুরো ঝামেলা। তো ওকে চুলটা বেঁধে দিলাম। আমি বললাম বাবু এখনও টাইম আছে, তুমি বসে বসে একটু পড়া করো, আজকে মনে হয় ওর ম্যাথ আছে। তো এই দিক দেখো আমি ভালো আজকে চাদরটাও তুলে দিই, ভালো লাগে না আসলে চাদরের মধ্যে বিছানার মধ্যে ওরা পড়াশোনা করে। তো আবার আজ কী হয়েছে বলো তো, বিস্কিট খেয়েছে আর ছোটো ছোটো মানে পিঁপড়েও হয়েছে। এই যে গ্রীষ্মকাল শুরু হলো না, পিঁপড়েও শুরু হয়েছে। তো একটু ভাবলাম যে এটাকে চাদরটাকে চেঞ্জ করে দিই, কী করব বলো, সংসারে যেটা করব না সেটাই পড়ে থাকবে, যেটা করব আর সেটাই হচ্ছে কি বলো তো আমাকেই করতে হবে। তো এই কাজগুলো তো করতেই হবে। আর বিছানার চাদর সবসময় টান টান সুন্দর সুন্দর হয়ে থাকলে আমার খুব ভালো লাগে। এই জিনিসটাই হচ্ছে আমার কাছে কি বলো তো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে একদম ভালো লাগে না। বিছানা জিনিসটা এমনই হচ্ছে, আমার মনে হয় সারাদিন কাজ করার পর হাত মুখ ধুয়ে যখন শুবো না, তখন মনে হয় স্বর্গে, মানে স্বর্গে চলে গেছি। তো এখানে সকালবেলাতে ছেলের ড্রেসটা আয়রন করা হয়েছিল, মেয়ের ড্রেসটা আয়রন করা হয়েছিল। তো এখন এই আয়রনটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ঠিকঠাক করে রেখে দেবো। আর এই আমার সোনটা মনটা ভল্লু দুটোকে দেখতে পাচ্ছ জানালার মধ্যে, ওদের এখন মানে আশ্রয় হয়ে গেছে, বিছানায় এখন আর ওদের থাকা হচ্ছে না। তো ওদেরকে বিছানায় নিয়ে আসতে হবে, দুঃখ করছে যে মা আমাকে কেন নিচ্ছ না। তো এদের দুটোকে আমি প্রচণ্ড ভালোবাসি। তারপর এখানে মেয়েকে দেখো খেতে দিয়ে দিয়েছি, মেয়ে এখন খাচ্ছে। আর বরমশাইয়ের সঙ্গে আমি হাতে নাতে একটু কাজ করে দিচ্ছি। ও সত্যি করে বাড়িতে থাকলে আমাকে অনেকটাই হেল্প করে, বকা দেয়, রাগারাগি করে, যাই করুক। তো বয়সে আমরা অনেক ডিফারেন্স, কিন্তু মনের মধ্যে একটা মিল ভালোবাসা আছে। কে বলে যে বয়সে ডিফারেন্সে বিয়ে না, মানে বিয়ে হলে যে মিল থাকে না, হ্যাঁ মিল যেরকম থাকে সেরকম ঝগড়াও থাকে। দেখো সংসার মানে হচ্ছে সুখ দুঃখ। আমি আমার বরের থেকে অনেক ছোট, তো সেই কারণে আমাদের মধ্যে অনেক অমিল আছে, যেগুলো ওর ভালো লাগে সেগুলো আমার ভালো লাগে না, তবুও আমরা মানিয়ে নিয়ে থাকি। এই যে আমাকে এখন অসুবিধা হচ্ছে, এইটুকু টাইমে যে আমাকে এত বড় হেল্প করছে, এই হেল্পটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তো এটা যে আমাকে বোঝে যে ও এদিকটা করলে আমি রান্নাটা করলে অনেকটাই লেট হয়ে যাবে, তো চলো আমি আজকে করেই দিচ্ছি। তো মশলা টশলা তো বাটাই থাকে, তোমরা জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা বুঝতেই পারো আমি আদা রসুন সব কিছু একটু বেশি বেশি করে বেটে রেখে দিই। তো এদিকে মাছের ঝোল করছে, আর এদিকে আমার কিছুটা বাসন ছিল, আসলে রান্না করেছে ও সব কিছু জমা করেছে। তো আমি ভাবলাম চলো এগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে দিই, আর ও এদিকে রান্না করছে। ও যদি ওই কাজটা করে আবার বাসনও মাজে তো বিরক্ত হয়ে যায়। এই কারণে আমি যতটুকু পারি, আসলে কী বলতো, ওকে বুঝি, আমি তোমাদের দাদাভাইকে ভালো করে বুঝি।
তো এই কারণে দেখো আমার বাসন টাসন মাজা হয়ে গেল। তারপর আমি দেখাচ্ছি, দারুণ হয়েছিল মাছের ঝোলটা। ও কিন্তু খুব ভালো রান্না করতে পারে। কিছু কিছু রান্না যেমন খুব ভালো করে, আর কিছু কিছু রান্না এমন করে যে মানে গলা দিয়ে আর নামতেই চায় না। আর এখন একটা অভ্যাস হয়েছে জানো তো, খুব বদ অভ্যাস, প্রত্যেক দিন আমার এই গাছে ফুল মানে পাড়া একটা অভ্যাস, মানে চুরি করা। আমার বর আজকে প্রচণ্ড বকেছে যে তুমি কেন প্রত্যেক দিন গাছ থেকে ফুলগুলো নাও, এটা তো চুরি করা বলে। তো আমি বলেছি দেখো ওরা তো এদিকের ফুলগুলো নেয় না, তো এগুলো নিয়ে যদি ঠাকুরের কাছে দিই তো কী হবে? বলছে তুমি প্রত্যেক দিন ফুলগুলো নাও, আমাকে ভালো লাগে না। তো বলছে প্রত্যেক দিন চুরি করাই তো হলো। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে আমার না বরমশাই এগুলো সব করেছে। এখানে হচ্ছে আলু মানে যে ভাজাটা হয়েছে ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে, সেটাও হয়ে গেছে। তো এগুলোকে সব নামিয়ে নেব। তারপরে আস্তে আস্তে এবার আমি কাজ করব। বরমশাইকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আমার দড়িটা না অনেকটাই ছোটো, জামা কাপড়গুলো অনেক হয়ে যায়, এই কারণে এখানে কিছুটা দিয়ে দিই, আবার বাইরের দিকে কিছুটা দিয়ে দিই। আর নিচে থাকি না জানো তো, ওপর থেকে যা না তাই সব ফেলে, মাথাটা গরম হয়ে যায়। তোর বাবাকে আমি প্রচণ্ড বকাবকি করি যে আমাদের আগের ফ্ল্যাটটা কত ভালো ছিল বলো তো, নিচে তো কিছু ফেলতাম না, আর এই ফ্ল্যাটে আসার পর এই উপর থেকে সবাই ফেলে, তারপরে তো পাখিদের এত মানে উৎপাত কি বলবো, মাথাটা খারাপ হয়ে যায়, আমার খুব ঘৃণা লাগে। তো এর মধ্যে আমি যতটুকু পারি মেলে দিই, তারপরে ঘরের মধ্যে দিয়ে দিই, তারপরে এদিক ওদিক করে যাই হোক জামাগুলো শুকিয়ে যায়। যেদিন অনেক বেশি হয়ে যায় সেদিন কিন্তু আর হয় না, সেদিন ছাদেই যেতে হয়। এই কারণে প্রত্যেক দিন আমি মানে জমা করতে চাই না, জমা করলে আবার অনেকটাই হয়ে যায়, তখন অসুবিধা হয়। যারা কাজ করে দেখবে মানে আমাদের মতো হাউস ওয়াইফ, তারা ডেলি কাজটা ডেলি করে নিতে পছন্দ করে, কেন অনেক জমা হয়ে গেলে না মুশকিল হয়ে যায়। তো একা একা মনে মনে কী সব ভাবছি আর ভাবছি যে কাজ মানে অনেক ছোটো বয়স থেকে কাজ করতে শুরু করেছি, তো এখন আর ভালো লাগে না। আর এই মাছ দাদা এসে মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, যা হোক একটু মাছ নিলাম, কিছুতেই মানে শুনবে না জানো তো, নিতেই হবে, মানে দাঁড়িয়ে থাকবে। আর এই যে আমার খেতে ভালো লাগে পটল, তো সেটাকে ভাজতে দিয়ে দিয়েছি। অনেকটাই মাছ, মোটামুটি 1.5 কিলো মতো ছিল, মানে মাথা দিয়ে। বড়মশাই তো মাথা খেতে চায় না, তো আমি বললাম কোনো অসুবিধা নেই, মাথাটা কী করবো ফেলে দেবো, মাথাটা নিয়ে নিই, না খাবে আমি খাবো। তো এখন মাছগুলো ভালো করে ধুয়ে রেখে দেবো। মোটামুটি ওদের যতদিন পরীক্ষা চলবে মানে 2 পিস 1 পিস করে ওদেরকে ভেজে দিয়ে দেবো। মাছ সেরকম খুব একটা ভালো লাগে না, সবাই যেন আমি মাংস খেতে খুবই ভালোবাসি, তাও আবার চিকেন। তো এদিকে আমার পটল ভাজাটা হয়ে গেছে। আর ভয়েস দিতে দিতে কী হয় বলো তো, যখন কথা বলি না গলাটা পুরো শুকিয়ে যায়। প্রচণ্ড খিদে পেয়েছে, ভাবলাম একটু চানাচুর মুড়ি নিয়ে নিই। এখানে দেখো চানাচুর মুড়ি আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তো এখন পেট ভরে খেয়ে নেবো। মানে এখন জানো তো খিদেটা খুব পাই, জানি না কেন পাই। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর রান্নাঘরে মোটামুটি রান্নাবান্না তো হয়েই গেছে। আজকে আমাকে আমার বর অনেক ভালোবাসা দেখিয়েছে, মানে ভালোবেসে আমাকে করে দিয়েছে, না হলে তো অনেকটাই লেট হয়ে যেত, মানে যেহেতু লেটে উঠেছি।
কথা বলতে বলতে না আমি আস্তে আস্তে তোতরাই হয়ে যাব সত্যি করে। তারপর এখানে দেখো যে কাজ আছে, ঘর মোছা, পুজো করা, আজকে আমাকে সবটাই করতে হবে। মেয়ে থাকলে পুজোটা করে দেয়, ও সকালবেলায় খুব খিচিবিচি থাকে বলে ওকে আর পুজোটা করতে বলি না। আমি ভাবি আমার যতটাই লেট হোক আমিই করব। তারপর এখানে ঘর মুছতে মুছতেই ছুটে গেলাম, ছেলে এলো। ছেলে আসার পর দেখো কি আছে না আছে, ও বইপত্র দেখাচ্ছে, আমাকে কোশ্চেন দেখাচ্ছে। মানে ছেলে আসার পর আমাকে যত রাজ্যের গল্প, মা এখানে এটা হয়েছে, আমার পাশে এ বসেছে, আমি এটা লিখেছি, মা ওটা লিখেছি। তো বেশ ভালোই লাগে শুনতে। আবার কি বলো তো, আমি যেদিন জিজ্ঞেস না করি যে তুমি কার কাছে বসেছো, তো আমার পরে বলবে মা তুমি আমায় আজ জিজ্ঞেস করলে না তুমি কার পাশে বসেছিলে। মানে ভাবো ওরাও একটা রুটিনের মধ্যে চলে এসছে। আর এতটা গরম না, মুখটা পুরো কীরকম লাগছে। আমি বললাম বাবু একটু বসো, তারপরে তুমি করবে, স্নান করবে। ওকে আবার স্নান করিয়ে দেবো, নাহলে তো আবার এত পরিমাণে জল ঘাটে না, পুরো বালতির মধ্যে জল জমা করবে, দিয়ে ওর মধ্যে কী করবে বলো তো, ঢুকে বসবে। তো আমি বললাম বাবু কী লিখেছো না লিখেছো তো তুমি একটু বলো। তা আমাকে বললো মা আজকে সব পেরেছি, কোনো অসুবিধা নেই। আমি বললাম এই যে বানান ভুল করবে। তো এখন আমি বইপত্রগুলো রাখবো, রেখে ঘর মুছবো। আর ওই যে আই কার্ডটা দেখতে পাচ্ছ, আমার ছেলের একটা গুণ কি বলো তো, যেখানে যেই জিনিস রাখার ও ঠিক সেই জিনিসই রাখবে। কেউ যদি একবার বলে যে বাবু তোমাকে এখানে এটা রাখতে হবে, ও কিন্তু আর ভুল করবে না। এই জিনিসটা হচ্ছে আমার ছেলের সবথেকে ভালো গুণ। আর আমার মেয়ে একদম কথা শোনে না। তারপর এখন আমি ঘর মুছতে শুরু করে দিয়েছি। আর আজকে বাইরে যে বাগান বাড়িটা আছে সেটা বড্ড নোংরা হয়েছে, তো ভাবছি সেটাকে একটু পরিষ্কার করব। আসলে আমাদেরকেই করতে হয়, যে জমাদার আছে সে একদম করতে চায় না। মাসের প্রথম হলে একদিন আসবে, এসে এদিক ওদিক সেদিক ঝাড়ু দিয়ে দেবে, দিয়ে চলে যাবে। তো চলো আমি ঘরগুলো ঝটপট করে মুছে নিই। ঘর মুছে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা এখন পরিষ্কার করব। তো বাসনগুলো এদিক ওদিক পড়ে আছে, তো সেগুলো রাখছি। এখন কি বলো তো, যতক্ষণ না মানে বাসন রাখার একটা সেলফ হচ্ছে ততক্ষণ মানে খুব মুশকিল। সংসার তো হয়েছে ঠিক আছে, মনের মতো করতে এখনও অনেক সময় লাগবে। একটা বাড়ি করেছি, বাড়ির পর তাকে ঠিকঠাকভাবে গোছাতে গেলেও অনেকটা সময় লাগে।
রান্নাঘরে কি বলো তো, এই যে কৌটো বারোটা যেগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো যদি একটু দরজার সিস্টেম হয়ে যেত খুব ভালো হতো। তো গরমের ছুটির সময় মানে বলা আছে যে কাজের জন্য, জানি না কতটা কি করতে পারবো, ইচ্ছে আছে গরমের ছুটির সময় একটু বাড়ির কাজ করাবো। আর এই জায়গাটায় জল জমা হয়ে যায় না, তো কীরকম একটা পোকা পোকা হয়ে যায়, তো আমি প্রত্যেক দিন মুছে দিই, মানে যতটুকু পারি আমি পরিষ্কার করে রাখি, জানো তো। পরিষ্কার না করলে নিজেকেও ভালো লাগে না, দেখতেও খারাপ লাগে। আর একে তো আমাদের বাড়িতে সাদা মেঝে, একটু দাগ হয়ে যাক বা একটু আলতা পড়ুক, যাই পড়ুক না কেন, একদম দেখতে প্রচণ্ড বাজে লাগে। মোচা কাটলে তো সেদিন দেখতেই হবে না, আমাকে প্রচণ্ড বকা দেয়। তো এখন ভাবি যে পেপার পেতেই মোচাটা আমাকে বাছতে হবে, নাহলে তো প্রত্যেক দিন আমাকে বকা খেতে হয়। মোচার যে কষগুলো না পরে না কালো হয়ে যায়, তখন খুব বাজে লাগে। তো এখন আমি বাসনগুলো এদিক ওদিক করে রাখছি, দেখো সুন্দর করে ঝুড়িটা রাখলাম, মানে যতটুকু পারি আমি আমার সংসারকে মানে গুছিয়ে গাছিয়ে রাখতে ভালোবাসি। আর এত গরম লাগছে না, মাথাটা পুরো খিটখিট করছে গরমের জন্য, মানে মাথাটা মানে কীরকমই করে। প্রত্যেক দিন আমাকে স্নান করতে হয়, প্রত্যেক দিন মাথায় যদি না জল দিই না কিছুতেই আমার ঘুম আসবে না। আর এখানে কিছুটা কোটা বাটা মানে কৌটোগুলো আছে, তো সেগুলো কি বলো তো ভালো আছে, কিছুটা খারাপ আছে, তো সেগুলো ফেলে দেবো। আর কবে থেকে হরেক মাল 30 টাকা যে না সে আসছেই না, ভাবছি যে কিছু জিনিস আছে যেগুলো আমার খুব দরকার, তো সেগুলো নেব। বললাম না, যখন দরকার তখন আর তাদেরকে কোনো পাত্তা পাওয়া যায় না। তো এখন রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করছি, করার পর আমার যে বাইরের কিছুটা কাজ আছে তো সেটা করব, করে স্নান করব। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে কি বলবো, বারে বারে পিপাসাও পাচ্ছে। তো এখানে দেখো আমার ছোট্ট যে বাগানটা আছে, তো সেটা প্রচণ্ড নোংরা হয়েছিল, আসলে পাতা পড়ছে, এই পড়ছে, ওই পড়ছে। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, তোমরা জিনিসটা বুঝতে পারছো কিনা আমি জানি না, যদি বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করো। যারা আমার পুরো ভিডিওটা দেখো যে এখানে কিছু একটা জিনিস মিসিং আছে, তো কী জিনিস তোমরা যদি বলতে পারো তা আমি তোমাদের নামটা আমার ব্লগে অবশ্যই নামটা ধরে মানে কমেন্টটা বলবো। তোমরা যদি এই মিসিং জায়গাটা আমার বলে দাও যে এখানে কিছু একটা জিনিস ছিল সেটা এখন আর নেই, যারা আমার পুরো ভিডিওটা দেখো তারাই মানে বলতে পারবে। আর যদি বলতে পারো আমার ব্লগে তাদের নাম নেওয়া হবে। তো এটা একটা কোশ্চেন তোমাদের মধ্যে রাখলাম, দেখি কে কে আমার পুরো ব্লগগুলো দেখো রীতিমতো। তো এটা খুব মনের মধ্যে একটা দুঃখ আছে, তার সঙ্গেও তোমাদেরকে একটা বড় জিনিস বললাম, যদি তোমরা বলতে পারো তাদের নাম আমি নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি কিন্তু বলবো। তো এদিকটা ভালো করে পরিষ্কার করে আমি সোজা দেখো স্নান টান করে চলে এসেছি। আর মাথাতে জল না দিলে তো কিছুতেই আমার ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছ আমার জন্য কাজ রেডি হয়ে গেছে, কি বলবো বলো, মানে আর ভালোই লাগে না।
তো এখন আমি একটু হাতে পায়ে এই যে তেল দিয়ে দিচ্ছি। আমি তো তেল ছাড়া একদম থাকতেই পারি না, আমাকে মানে কি বলো তো নারকেলের তেল একদম মাখতেই হবে, একটু দিলেও বা এর গন্ধটা আমার প্রচণ্ড ভালো লাগে। তো চলো এখন ঝটপট করে অনেকগুলো জামা কাপড় আছে গুছিয়ে নেব। ছেলে আবার ঘুমিয়ে গেছে, তো পুজো করতে বাকি আছে, তো পুজোটা করে তখন আমরা ছেলে আর মা মিলে খাবো। তো চলো আমি এখন কাজগুলো করি, আমার সঙ্গে থাকো। তো পুজো করে চলে এসেছি। আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। শাক হয়েছে, এখানে মাছ হয়েছে, মাছের একটু ঝোলটা হলে ভালো হতো, আর এখানে একটু ভাজা, আর সঙ্গে হচ্ছে পটল ভাজা। তো ছেলে তো কিছুই খেতে চায় না, ওকে শাক দিয়ে আর মাছ দিয়ে ভাতটা খাইয়ে দেবো। আর ঘুম থেকে উঠেছে না, ওই জন্য খ্যান খ্যান করছে, খেতে চাইছে না, বলছে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও মা, ঘুমাবো। তো আমিও ভাবছি একটু খেয়ে দিয়ে ওকে জড়িয়ে ধরে ঘুমাবো, নাহলে তো ঘুমাতে চাইবে না। আর একবার উঠে গেলে আর মেয়ে স্কুল থেকে আসার পর দুজনের মধ্যে যা ঝগড়া হবে কি বলবো, এই মারপিট এই ঝগড়া। তো ছেলেকে এখন একটু নিয়ে ঘুমাবো। আর আমারও শরীরটা ভালো লাগছে না, বুঝতেই পারছো, সারাদিন মানে কাজ আর কাজ, মানে চোখটা খোলার পর যে কাজটা শুরু হয়ে যায় সেই কাজটা আর কিছুতেই থামতে চায় না, মানে ভালো লাগুক আর না লাগুক আমাকে করে যেতেই হবে। তো এখন একটু রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর তখন দেখা যাক যে বাকি কাজগুলো আছে সেগুলো করব। তো ছেলে মাছ খেতেও সেরকম কিন্তু ভালোবাসে না, কি আর বলবো বলো। তারপর এখানে দেখো বিকেলে এখন ঘড়িতে 6:30 বাজে। তো বর অফিস থেকে আসার পর বললো গাছে জল দাওনি, তো আমি গাছে জলটা দিয়ে দিচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো ব্লগটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা, আর বেশি বড় করব না। আবারও নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর যদি উত্তরটা বলতে পারো যে একটা জিনিস এর মধ্যে নেই, কি নেই সেটা যদি বলতে পারো, তাহলে আমার ব্লগে তোমাদের নামগুলো বলবো। তো চলো বন্ধুরা বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।